ঈদগাহ মাঠে এক ইমামের পেছনে সুন্দর করে আমরা প্রত্যেক বছর দুইটা ঈদের নামাজ সুন্দরভাবে আমরা আদায় করি, আমরা সবাই চাই। যদি গ্রামে থাকতাম তাহলে এই ঈদগাহ মাঠের খরচ যদি 1 কোটি টাকা হইতো, তাহলে আমি 50 লক্ষ টাকার দায়িত্ব নিতাম যে আমি নিজে 50 লক্ষ টাকার ব্যবস্থা করে দেবো। আমি দিব না, আমি মানুষের কাছ থেকে কালেকশন করে দেব, বাকি 50 লক্ষ ব্যবস্থা করেন, 1 কোটি টাকা দিয়ে আমরা ঈদগাহ করে ফেলবো। বুঝেন নাই? এখন আপনারা কি চান? সবাই এই আওয়াজে হবে না, সবাই চান তো? আমরা সবাই 12 মাস একটা সুন্দর পরিবেশে, তাহলে এই চাওয়াটা পূর্ণ হবে কখন? যদি আমরা সবাই হাত গুটাইয়া বসে থাকি। হ্যাঁ, কি লাগবে? ঐক্য লাগবে, সবাই পকেটে হাত দিতে হবে। কেউ জায়গা দিবে, কেউ জমি দেবে, কেউ টাকা দিতে হবে। এখানে সামান্য টাকা দিয়ে কিন্তু ঈদগাহ করা সম্ভব। এটার চারপাশে রিটার্নিং ওয়াল দিতে হবে, তারপরে মাটি অথবা বালু দিয়ে ভরাট করতে হবে, ভরাট করার পরে আবার এটাকে একটা পরিবেশ করতে হবে, একটা মেহরাব করতে হবে, তাই না? আমার বিশ্বাস আমাদের খালপাড় থেকে দিয়ে আমরা পূর্ব গ্রাম যদি ভালোভাবে কালেকশন করা হয়, 2-3 কোটি টাকাও কোনো ব্যাপার না। আমার কাছে আমার বিশ্বাস আমি পারবো, আমার বিশ্বাস আমি পারবো। এই জন্য আমি আপনাদেরকে এই কথাটা আপনাদের জেহেনে দিয়ে যাওয়ার উদ্দেশ্য হলো, দেখেন গাছ লাগাইছিল দাদা আমাদের গ্রামটা সুন্দর করার জন্য। আমাদের গ্রামে মাদ্রাসা দরকার ছিল, মাদ্রাসা আছে। আমাদের গ্রামে একটা হাই স্কুল দরকার ছিল, আলহামদুলিল্লাহ হাই স্কুলও হয়েছে। আমাদের গ্রামে আরেকটা অভাব আছে, এটা হলো আমাদের গ্রামের একটা ঈদগাহ মাঠের অভাব, আরেকটা 12 মাস যেন কবরস্থ করা যায় একটা কবরস্থানের অভাব আছে না অভাব? আমি আজকে মেম্বার সাহেবের সাথে মাগরিবের নামাজের আগে আমি বলেছি যে আমি যদি গ্রামে থাকতাম তাহলে এই ঈদগাহ মাঠের খরচ যদি 1 কোটি টাকা হইতো, তাহলে আমি 50 লক্ষ টাকার দায়িত্ব নিতাম যে আমি নিজে 50 লক্ষ টাকার ব্যবস্থা করে দেবো। আমি দিব না, আমি মানুষের কাছ থেকে কালেকশন করে দেব, বাকি 50 লক্ষ ব্যবস্থা করেন, 1 কোটি টাকা দিয়ে আমরা ঈদগাহ করে ফেলবো। বুঝেন নাই? এখন আপনারা কি চান? সবাই এই আওয়াজে হবে না, সবাই চান তো? আমরা সবাই 12 মাস একটা সুন্দর পরিবেশে একটা ঈদগাহ মাঠে এক ইমামের পেছনে সুন্দর করে আমরা প্রত্যেক বছর দুইটা ঈদের নামাজ সুন্দরভাবে আমরা আদায় করি, আমরা সবাই চাই তো ইনশাআল্লাহ? সবাই চাই না? তাহলে এই চাওয়াটা পূর্ণ হবে কখন? যদি আমরা সবাই হাত গুটাইয়া বসে থাকি। হ্যাঁ, কি লাগবে?
ঐক্য লাগবে, সবাই পকেটে হাত দিতে হবে। কেউ জায়গা দিবে, কেউ জমি দেবে, কেউ টাকা দিতে হবে। এখানে সামান্য টাকা দিয়ে কিন্তু ঈদগাহ করা সম্ভব। এটার চারপাশে রিটার্নিং ওয়াল দিতে হবে, তারপরে মাটি অথবা বালু দিয়ে ভরাট করতে হবে। ভরাট করার পরে আবার এটাকে একটা পরিবেশ করতে হবে, একটা মেহরাব করতে হবে, তাই না? আমার বিশ্বাস আমাদের খালপাড় থেকে নিয়ে আমরা পূর্ব গ্রাম যদি ভালোভাবে কালেকশন করা হয়, 2-3 কোটি টাকাও কোনো ব্যাপার না। আমার কাছে আমার বিশ্বাস আমি পারবো, আমার বিশ্বাস আমি পারবো। এই জন্য আমি আপনাদেরকে এই কথাটা আপনাদের জেহেনে দিয়ে যাওয়ার উদ্দেশ্য হলো, দেখেন গাছ লাগাইছিল দাদা, পরিচর্যা করছে বাবা, ফল খায় নাতি। কথা বলে না, লাগাইছেন কে? বলে না। পরিচর্যা করলো কে? বাবাই। এখন ফল খাই কে? নাতি। আমি একটা কথা বইলা যাই যে আমি যদিও এই ঈদগাহ মাঠে নামাজ না পড়তে পারি, কিন্তু আমার সন্তানেরা পড়বে ইনশাআল্লাহ। ঠিক আছে না ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করব ঐক্যের সাথে ইনশাআল্লাহ। একটা প্রস্তাব রাখলাম। আরেকটা প্রস্তাব হলো আমার স্বপ্নের জায়গা, এটা হচ্ছে আমাদের এই কবরস্থানটাও আর আমাদের এই ঈদগাহটা, দুইটা এমনভাবে ভরাট করব যেন আমরা 12 মাস এই কবরস্থানে আমাদের আত্মীয় স্বজন দাফন করতে পারি ইনশাআল্লাহ। পারবো না ইনশাআল্লাহ? আমার বিশ্বাস আমাদের গ্রামের সকল মানুষ একত্রিত হয়ে যদি সম্মিলিতভাবে প্রবাসী ভাইদের কাছে আমরা টাকা চাই, কাদের কাছে? প্রবাসী ভাইদের কাছে। আমি নবীনগরের একটা কবরস্থানের কথা বলি। নবীনগরের একটি কবরস্থান মেরামত করার জন্য তারা সিদ্ধান্ত নিছে, তারা 10 লক্ষ টাকার মতোই কম বেশি হতে পারে, 10 লক্ষ টাকার মতো তারা বাজেট করেছে, তারা কবরস্থানকে মেরামত করবে। তারা ফেসবুকে স্ট্যাটাস দিছে, লাইভ দিছে, প্রবাসীদের কাছে টাকা চাইছে। আমার জানা মতে 7 দিন সময় লাগছে, 10 লক্ষ টাকা ক্রস করে ফেলছে। সুবহানাল্লাহ, মাত্র 7 দিনে 10 লক্ষ টাকা ক্রস। তাহলে বলেন তো দেখি, যদি নবীনগরের ছোট্ট একটা গ্রাম 900 আর 800 ফুটের গ্রাম যদি কি করতে পারে, 7 দিন আর 10 দিনে যদি তারা 10 লক্ষ 12 লক্ষ টাকা কালেকশন করতে পারে, আমার তো বিশ্বাস যে আমাদের 10 দিন হলে আমরা 50 লক্ষ টাকা কালেকশন করতে পারবো। পারবো না ইনশাল্লাহ? পারবো। তাহলে আমি আপনাদের কাছে এটা বীজ হিসাবে রেখে গেলাম, বীজ হিসাবে আপনারা এটাতে পানি দিবেন, পারবেন না ইনশাল্লাহ? বলে হুজুর কেমনে পানি দিব? সারিস্টলে বয়ে কইবেন, কথা বোঝেন নাই। অন্য অন্য কথা বাদ দিয়ে এটা কইবেন যে মৌলভীবার একটা কথা কইছিল যে আমাদের একটা ঈদগাহ মাঠের জন্য, একটা কবরস্থানের জন্য এটা কি করা যায়। দেখবেন যে ইনশাল্লাহ আপনার একটা কথা যদি আল্লাহ কবুল করে ফেলে, এটার ওসিলা ঈদগাহ হয়ে যাইতে পারে, ঠিক না ইনশাল্লাহ? তো যাই হোক, যে কথা বলতেছিলাম, আল্লাহ তাআলা বলেন।